বিশ ওভারের ক্রিকেট, সেই ক্রিকেটের বিশ্বকাপে এবার অংশও নিচ্ছে বিশটি দল। চলুন জেনে নেওয়া যাক এই বিশ দলেরই একটি দক্ষিণ আফ্রিকার টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাস। দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ম্যাচ খেলেছে চল্লিশটি, জয় চব্বিশ, হার পনেরো, টাই শূন্য, ফল হয়নি একটিতে। দু হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকা সুপার এইট পর্যন্ত এসেছিল, দু হাজার নয়ে সেমিফাইনাল, দু হাজার দশ ও বারোতে সুপার এইট, দু হাজার চোদ্দোতে সেমিফাইনাল, দু হাজার ষোলোতে সুপার টেন, দু হাজার একুশ এবং বাইশ সুপার টুয়েলভ। চলুন এবার জেনে নেই এই বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার দলে কে কে আছেন। এইডেন মার্করাম অধিনায়ক, Ottneil Baartman, Gerald Coetzee, Quinton de Kock, Bjorn Fortuin, Reeza Hendricks, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, David Miller, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi ও ট্রিস্টান স্টাবস।